বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে 17 ডিসেম্বর রোজ বুধবার সারা বাংলাদেশে আজকে যে দামে সোনালী বাচ্চাগুলো এবং ব্রয়লার মুরগির বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। হ্যাঁ, বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে খামারিদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা এবং আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা 90% মোরগ বাছাই করে নিতে পারবেন আমাদের থেকে সোনালী গ্রুপে, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা পাবেন। আজকে হাইব্রিড গলাশিলা মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা এবং আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রালপ বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং মিশরীয় ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে 20 থেকে 25 দিন বয়স এবং 1 মাস বয়সের বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। অনেকেই বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে লালন পালন করতে চাচ্ছেন। আমাদের কাছে 1 মাস বয়সের মিশরি ফার্মের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। এবং আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি ওজন আসে এবং রেট পড়বে 30 থেকে 32 টাকা।
এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন, যেগুলো জাপানিজ কোয়েল পাখি, প্রতি পিস জিরো সাইজ জাপানিজ কোয়েল পাখির বাচ্চা রেট পড়বে 8 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা এবং পিকিং স্টার 13 প্রতি পিস বাচ্চা রেট পড়বে 150 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমরা সব সময় খামারিদের প্রত্যাশা অনুযায়ী সব সময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের ব্যবসা একদিনের নয়। আমরা চাই খামারিরা আমাদের আবারও ফোন করে বাচ্চাগুলো সংগ্রহ করে, এই প্রত্যাশা অনুযায়ী আমরা সবচেয়ে ভালো মানের বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের সুবিধার্থে এখন ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 28 থেকে 30 টাকা। কাজী রস আজকে 30 থেকে 32 টাকা প্রতি পিস বাচ্চা রেট। কাজী লোমান আজকে বাচ্চা রেট পড়বে 28 থেকে 30 টাকা। প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 30 থেকে 32 টাকা। নেহব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 30 থেকে 32 টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 30 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 থেকে 34 টাকা। তো এই ছিল আজকের মতো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের নিজ দায়িত্বে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।